মোট বেড ২৯, শিশু ও মা মিলে ১২০ জন চিকিৎসাধীন, সমস্যায় রোগী ও তার আত্মীয়রা। হাবড়া হাসপাতালে শিশু বিভাগের এই চিত্র। আড়াই বছরের এক শিশুকে রবিবার সকালে হাবড়া হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। শিশুর পরিবারের অভিযোগ, একটি বেডে দুই থেকে তিনজন শিশু ও তার মা এই গরমে শিশুর চিকিৎসা পাওয়ার থেকে অসুস্থ হবে, যার ফলেই তিনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং হাবড়া হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সরব হয়েছেন। ২৯টি বেডে ৬০ জন শিশু এবং তাদের মায়েরা রয়েছে, যার ফলে সমস্যায় শিশুরা ভালো করে বসতে পর্যন্ত পাচ্ছে না, এমনটাই অভিযোগ ওই শিশুর মায়ের। সম্পূর্ণ ঘটনার বিবরণ জানিয়ে হাবড়া হাসপাতালের সুপারকে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। পাশাপাশি হাবড়া থানার পুলিশের দ্বারস্থ হন তিনি। পুলিশের কাছে লিখিত অভিযোগ দিতে আসলে পুলিশের পক্ষ থেকে তাকে জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ করতে। পাশাপাশি এই ঘটনা নিয়ে হাবড়া পৌরসভার চেয়ারম্যানকে ফোন করেন শিশুর মা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। শিশুর মা জানান, তার বাড়ি হাবড়াতে হলেও তিনি তার পেশার জন্য মুম্বাইতে থাকেন। দুদিন আগেই তিনি হাবড়াতে এসেছেন, তারপর থেকেই আড়াই বছরের শিশু অসুস্থ, তাই তিনি হাবড়া হাসপাতালে নিয়ে এসেছেন চিকিৎসার জন্য। হাবড়া হাসপাতালের সুপার না থাকায় হাসপাতালের ওয়ার্ড মাস্টারের কাছে লিখিত অভিযোগ দেওয়া হয় এবং আমাদের ক্যামেরার সামনে ওয়ার্ড মাস্টার জানান, হাসপাতালে শিশু বিভাগের ২৯টি বেডের ব্যবস্থা রয়েছে, কিন্তু রোগীর চাপ, তাই একটি বেডে দুজন শিশু এবং তার মাদেরকে রাখা হচ্ছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহার সাথে। তিনি জানান, শিশুর মা তাকে ফোন করেছিলেন, কিন্তু হাসপাতালে বেড ক্যাপাসিটি থেকে রোগীর চাপ বেশি, ওরা ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে রোগীরা হাবড়া হাসপাতালে চিকিৎসার জন্য আসে। আর কিছুদিনের মধ্যেই হাবড়া হাসপাতালে নতুন বিল্ডিং চালু হবে ১০০ বেডের, তারপরে আর এই সমস্যা থাকবে না।
এখানে সিট নেই, মানে আর মানে চারটে বাচ্চা আর চারটে মা, দুটো বেডের মধ্যে আটজন রয়েছে। আবার কোনো জায়গায় রয়েছে দুটো বেডের মধ্যে 12 জন রয়েছে। আর লোক দাঁড়িয়ে আছে বাচ্চা কোলে নিয়ে, কাউকে সিট দিতে পারছে না এরা। এটা কি অবস্থা, আমাদের প্রশাসনের কি অবস্থা এখানে? আমি এর প্রতিবাদ চাই।
পুলিশের কাছে এসছেন, সুপারকে জানিয়েছে?
পুলিশ, আমি এখান সুপারকে জানানো হয়নি, ওখানে আমি সবাইকে মোটামুটি বলেছি, কেউ কিছু বলছে না, বলছে আপনি যাকে জানানোর জানান।
এটা কে বলছে?
এটা ওখানকার লোকে বলেছে, ওখান মানে হসপিটালের যারা গেটে থাকে, সিকিউরিটি গার্ড বা নার্স, এরা বললো আপনি যাকে জানার জানান, আমাদের কিছু করার নেই, বেড নেই, আমরা কোথা থেকে দেবো, ওটা এরকম ভাবে বলছে।
একটা বেডের মধ্যে
একটা বেডের মধ্যে চারটে বাচ্চা চারটে মা, আবার একটা বেডের মধ্যে ছটা বাচ্চা ছটা মা। তাহলে এই গরমের মধ্যে এইভাবে বাচ্চাদের রাখলে তো অটোমেটিকলি মারা যাবে বাচ্চারা, ট্রিটমেন্ট ছাড়া এমনিই তো মারা যাবে গরমে।
আপনি কি চাইছেন?
আমি ন্যায় চাই, যেন আমার বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি যায়। আমার মতো আরো হাজারো মা আছে, তাদেরও যেন, তারাও যেন সুস্থ হয়ে সব বাড়ি যায় বাচ্চা নিয়ে, কোলে করে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। পেশেন্ট তো রয়েছে, পেশেন্টের যারা প্যারেন্টস রয়েছে তারা রোদ্রের মানে বসে আছে, তাদের একটা পাখার ব্যবস্থা নেই। এখানে হাবড়া হসপিটালের পরিস্থিতি প্রচন্ড খারাপ, প্রচন্ড।
সরকারি হসপিটাল এরকম করলে হবে না। আমাদের এই নোংরামি খালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, কোনো বাইরে নেই। আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক হয়ে লজ্জিত যে এইরকম আমাদের প্রশাসনটা এইরকম ভাবে অত্যাচার করে সব। আমাদের জন্য তারা মন্ত্রী হচ্ছে, নেতা হচ্ছে, সব হচ্ছে, আর তাদের কোনো মানে এসব দেখা নেই যে কে কোথায় কোন পরিস্থিতি হচ্ছে। ভোটের সময় খালি মা বোন বাপ বলে তখন দরজায় আসবে ভোট নিতে।
আমি দেখলাম যে আপনি কাউকে ফোন করছিলেন, কাকে ফোন করছিলেন?
আমি হাবড়া সে নারায়ণ শাহকে ফোন করেছি, হাবড়া চেয়ারম্যানকে ফোন করেছি। উনি বললো সুপারের সাথে কথা বলে আমি জানিয়ে আমি আপনাকে বলছি। এবার যদি আমি সিট না পাই, আমার বাচ্চাটা যদি মারা যায়, আমি এভাবে চুপ তো বসে থাকবো না। আমার মতো অনেক মায়ের রয়েছে ওখানে। আমি মহারাষ্ট্র সিভিল কন্ট্রাক্টর।
এখানে কি হাবড়াতে থাকেন?
আমার হাবড়া মানিপুরে বাড়ি আছে।
সেখান থেকে আজকে বাচ্চা কি
বাচ্চা আমার কমসে কম 50 বার আমার ইয়ে পটি করেছে, 50 বার উল্টি করেছে। আমার বাচ্চা খুব অসুস্থ। তার বেশি আমি ওখানে বললাম অনেকবার হয়েছে, প্রচুর অসুস্থ, এটা একটা পুরো বেড লাগবে বা আমাকে আলাদা কেবিন দিন, সেটাও বললাম। এখানে কেবিনের কোনো ব্যবস্থা নেই, মানে কুকুরের মতন সবাইকে একসাথে রেখে দিয়েছে গরুর গোয়ালে। না ওখানে কোনো মানে সেফটি আছে না কিছু আছে, কার কি বিমারি আছে না আছে কিছু বোঝা যাচ্ছে না। ওখানে সবাইকে একসাথে রেখে দিয়েছে বেডের মধ্যে।
না দেখুন, আমাদের এখানে ক্যাপাসিটি 29টা বেডের, সেখানে আমাদের এখন পেশেন্ট আছে 59। এবার উনি কিন্তু কোনো চিকিৎসা নিয়ে কোনো পরিষেবা নিয়ে কোনো অভিযোগ করছেন না। উনি বলছেন আমরা বেড পাচ্ছি না কেন। এবার আমাদের বেডের যে ক্যাপাসিটি, আমাদের 30খানা বেডে আমরা তো কোনো পেশেন্টকে ফেরাতে পারবো না। 30টা বেডে আমাদের 60 জনকে রাখতে হচ্ছে, উইথ প্রত্যেকটা পেশেন্টের সঙ্গে তাদের বাড়ির মা, বাচ্চার মা, একটা বেডে 4 জন হয়ে যাচ্ছে। এইটা দেখুন, আমাদের যে অভিযোগটা উনি আমাকে একটা অভিযোগ জমা দিয়েছেন, আমি অভিযোগটা আমাদের উপর মহলে প্রপার চ্যানেলে পৌঁছে দেবো। কিন্তু আমাদের কিন্তু উনি কোনো পরিষেবা নিয়ে কোনো অভিযোগ করেনি। উনি বলছেন যে আমরা কেন বেড পাচ্ছি না। এবার আমাদের 30টা বেডে 60টা পেশেন্ট প্লাস তাদের গার্জিয়ান মানে তাদের মা রয়েছে, তা 120 জনকে 30টা বেডে আমাদের ম্যানেজ করতে হচ্ছে। তাহলে আমরা আলাদা করে একটা বেড একটা পেশেন্টকে কি করে দেবো আপনারা বলুন?
না দেখুন, হাবড়া পৌরসভা পক্ষ থেকে আজ চেয়ারম্যান আমি একটা কথা বলতে পারি যে আমাদের হাবড়া যে হাসপাতাল রয়েছে, এই হাসপাতালটা শুধুমাত্র আমার হাবড়ার মানুষরাই ভর্তি হয় না, আমাদের সারাউন্ডিং যে সমস্ত বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, আপনার গাইঘাটা রয়েছে, হরিণঘাটা রয়েছে, দেগঙ্গা রয়েছে, অশোকনগর রয়েছে, 4টে বিধানসভা কেন্দ্র থেকে মানুষ এখানে এসে ভর্তি হয়। এখানে চিকিৎসাটা অনেকটাই বেটার দেওয়া হয়। আর বাচ্চাদের আমাদের 29টা বেড রয়েছে, একটি বাচ্চার সঙ্গে একটি করে মা থাকেন। এত রোগীর প্রেশার রয়েছে, 29টা বেডকে আমরা ৩০টা বেড করেছি। সেখানে ৩০টা বেডে আমরা দুটো করে বাচ্চা ভর্তি করা হয়েছে, তার সঙ্গে মারা ভর্তি রয়েছে। এত রুগীর চাপ রয়েছে, স্বাভাবিক কারণেই অনেক সময় পেশেন্টের বাড়ির লোক যারা আছেন তারা একটু অধৈর্য হয়ে পড়েন। এই অধৈর্য হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে আমরা এই বেডের সংখ্যাটাকে বাড়াবার চেষ্টা করেছি। ইতিমধ্যেই ১০০ বেডের একটা নতুন বিল্ডিং আমাদের তৈরি হয়েছে, আপনারা দেখেছেন, এবং স্বাস্থ্য ভবনে এটা ফাইল অলরেডি মুভ করছে যে ১০০ বেডটা যখন আমাদের স্যাংশন হয়ে যাবে, তাহলে হাবড়াতে আমাদের যে বেডের সংখ্যা রয়েছে এই মুহূর্তে ১৫২, সেটা বেড়ে আমাদের ২৫২ হবে। যখনই আমরা বেড স্যাংশন হয়ে যাবে, তার সঙ্গে আমরা ডক্টর পেয়ে যাব, নার্স পেয়ে যাব এবং আনুষঙ্গিক সমস্ত পরিষেবা দেওয়ার ব্যবস্থা আমাদের থাকবে। আমরা সকলের কাছ থেকে সহযোগিতা চেয়ে নিচ্ছি। আমাদের ক্ষমতার মধ্যে থেকে আমরা এক্সট্রিম লেভেলে আমাদের সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করছি, আমাদের ডাক্তারবাবুরা চেষ্টা করছেন।